বাতাসে বহিছে প্রেম। রাজ্যের সরকার জানিয়ে দিয়েছেন, খিদে বা কাজ হারানো নয়, প্রেমে আত্মহত্যা বেড়েছে রাজ্যে। সাম্প্রতিক 2022 সালের এনসিআরবির রিপোর্টে এমন তথ্যই উঠে এসেছে। রাজ্যওয়ারি যে report কেন্দ্রীয় সরকারকে পাঠায় রাজ্যগুলি, সেখানেই এমন অদ্ভুত তথ্য দিয়েছে রাজ্যের স্বরাষ্ট্র দফতর, যার মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং।
বসন্ত এসে গেছে,
রাজ্যের পুলিশ report জানাচ্ছে, গত এক বছরে প্রেম সংকটে বাংলায় আত্মঘাতী 753 জন, যার মধ্যে পুরুষের সংখ্যা 420, মহিলা 333। প্রেমে আত্মহত্যার ঘটনায় দেশের মধ্যে শীর্ষে বাংলা। তবে শুধু এখানেই থেমে থাকেনি রাজ্যের সরকার। রাজ্যের পুলিশ জানাচ্ছে, বিবাহ বহির্ভূত প্রেমে জড়িয়ে পড়ে আত্মহত্যার ঘটনাতেও egiye bangla, সংখ্যার হিসেবে 151। আর বিয়ে নিয়ে ঝামেলা গোলমালে আত্মহত্যার ঘটনায় শীর্ষে বাংলা, সংখ্যা 302। তিন ক্ষেত্রেই প্রাধান্য পেয়েছে প্রেম।
বসন্ত এসে গেছে,
তবে রাজ্যের সরকারের দাবি, আত্মঘাতীদের মধ্যে কোনো কৃষক পরিবারের কেউ নেই, নেই ক্ষেতমজুর। যেহেতু রাজ্যে কোনো কৃষক বা ক্ষেতমজুর মারা যায়নি, ফলে report জানাচ্ছে ঋণ সুদ কর্জের কারণে কেউই মারা যায়নি রাজ্যে। অথচ গোটা দেশে ঠিক একই সময় ৬,৯৯৬ জন কৃষক আত্মহত্যার ঘটনা ঘটেছে। মণিপুর, মিজোরাম, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডে কৃষক আত্মহত্যার ঘটনা উঠে আসছে, তখন বাংলা বেমালুম ফাঁকা। কিভাবে সম্ভব? মাথা চুলকোচ্ছেন সমাজবিজ্ঞানীরা।
বসন্ত এসে গেছে।
রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দাবি, কাজ না পেয়ে বাংলায় আত্মহত্যার ঘটনা মাত্র 12টি। দারিদ্র্যের জন্য কেউই আত্মহত্যা করেনি রাজ্যে। সমাজবিজ্ঞানীরা বলছেন, হয় রাজ্যের সরকার তথ্য লুকোচ্ছেন, নতুবা রাজ্যের সরকারের কাছে কাজ চাওয়ার কোনো প্রত্যাশা বাংলার যুবক যুবতী বা কর্মপ্রার্থীদের নেই। যেখানে গোটা দেশে বিভিন্ন রাজ্যে পোস্ট কোভিড কালে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, সেখানে আশ্চর্যজনকভাবে ব্যতিক্রম রাজ্য। তাহলে কি তথ্য লুকোচ্ছে পশ্চিমবঙ্গ? সমাজবিজ্ঞানীদের বক্তব্য, যে রাজ্যের অর্থনীতি সবচেয়ে বেশি চাঙ্গা, সেই কেরলের দেওয়া তথ্যেও দারিদ্র্যের কারণে মৃত্যুর সংখ্যা 4, সেখানে পশ্চিমবঙ্গের তালিকা শূন্য হয় কি করে? আর কেমন আজগুবি তথ্য দিয়েছে রাজ্যের সরকার? রাজ্যে দেওয়া তথ্যে দেখা যাচ্ছে, গত এক বছরে আত্মহত্যায় মৃতের সংখ্যা 12,669 জন, কারণ অজানা 3,436 জনের, অন্যান্য কারণ বা আদার্স 4,088, অর্থাৎ প্রায় 60% ক্ষেত্রে পুলিশ আত্মহত্যার কারণ অনুসন্ধান করতেই ব্যর্থ।
বিরোধীরা অবশ্য বলছেন পুলিশ অনুসন্ধান করলেও ঠিক report জমা পড়েনি, জমা দেয়নি, কারণ সরকারের শীর্ষ স্তরের নিষেধাজ্ঞা। নিষেধ কেন? কারণ এদের বড় অংশই আত্মহত্যা করেছেন দেনার দায়, কাজ হারিয়ে, বিকল্প কাজ না পেয়ে, ফসলের দাম না পেয়ে, অথবা মহাজনের ঋণ বা সুদের চাপে। সে কারণে আদার্স ও কারণ অজানার তালিকায় যথাক্রমে 4088 ও 3436টি আত্মহত্যার ঘটনা। সর্বভারতীয় আত্মহত্যার তালিকায় পশ্চিমবঙ্গের স্থান যদিও পঞ্চম, আগে রয়েছে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কিন্তু মহিলা আত্মঘাতীর সংখ্যায় বাংলা তৃতীয়। পুলিশ report জানাচ্ছে 2586 জন মহিলার আত্মহত্যার ঘটনার কারণ চিহ্নিত করতে পারেনি রাজ্যের পুলিশ। স্বাভাবিক কারণেই প্রশ্ন তুলছেন বিরোধীরা, এই 2586 জনের আত্মহত্যার কারণ কি গার্হস্থ্য হিংসা না পণের দাবি? শাসক দলের নেতার পরিবার যুক্ত থাকা স্থানীয় কারণেই কি আসল তথ্য সামনে আনতে পারেনি বা চায়নি পুলিশ? তবে পণের দাবিতে আত্মহত্যায় পশ্চিমবঙ্গ তৃতীয়। পণের কারণে 128 জন মহিলার আত্মহত্যার ঘটনা ঘটেছে রাজ্যে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরাষ্ট্র দপ্তরের report জানাচ্ছে, বিবাহ বহির্ভূত বা প্রেমে জড়িয়ে পড়ে আত্মহত্যার ঘটনার মধ্যে পশ্চিমবঙ্গ সবচেয়ে আগে, সংখ্যার হিসেবে 51। সঙ্গে নারী পুরুষের মধ্যেকার সম্পর্কের টানাপোড়েনে আত্মঘাতী হওয়ার সংখ্যাও বাড়ছে রাজ্যে। সে বিষয়েও egiye bangla. আত্মঘাতীর সংখ্যা 302, দ্বিতীয় উত্তরপ্রদেশ। ফলে বোঝাই যাচ্ছে মমতার স্বরাষ্ট্র দপ্তরের দাবি বাংলার বাতাসে শুধু ঘুরে বেড়াচ্ছে প্রেম, অভাব, দারিদ্র, ঋণ, কাজ না পাওয়া, এমন কিচ্ছু নেই। সুতরাং এসব বিষয়ে কেউ আত্মঘাতীও হয়নি, শুধু প্রেম, প্রেম শুধু কাঁটার মতো বিঁধে আছে প্রায় 60% সংখ্যা। এনসিআরবির রিপোর্টে শুধু কাঁটার মতো বিঁধে থাকছে সেই 60% আত্মহত্যার ঘটনা, যার কারণ খুঁজে পায়নি রাজ্যের পুলিশ। এটা কি পুলিশ মন্ত্রীর সাফল্য? Madhyom bureau report.